প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো এবং আগামী বছর তোমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তাদের জন্য এই 6.1-এর আসলে এই যে কি বলে প্রতিস্থাপন পদ্ধতি এবং অপনয়ন পদ্ধতি, এই দুটো পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ। এবং তোমরা ক্লাস 9-এ যখন উঠবে তখন এই পদ্ধতিগুলো আছে, বিধায় এগুলো ভালো করে তোমাদেরকে শিখতে হবে, জানতে হবে। তো আমরা আজকে করতেছি কি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। অবশ্য এর আগে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার অঙ্কগুলো করানো হয়েছে। আজকে হচ্ছে 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কটা আসলে দেখতে অনেক জটিল মনে হচ্ছে, কিন্তু মোটেও কিন্তু এটা জটিল নয়। তোমরা একটু বোর্ডে খেয়াল করো, ভালোভাবে মনোযোগ দাও, আসলে বুঝতে পারবে বিষয়গুলো। দেখো এখানে লেখা আছে যে দেওয়া আছে আমাদের হচ্ছে এই যে x ভাগ a plus y ভাগ b equal 1 ভাগ a plus 1 ভাগ b। আমরা কি করবো, প্রথমেই হচ্ছে আমরা সমীকরণ আকারে দিয়ে দেবো 1 নম্বর সমীকরণ, তারপরে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো প্রতিস্থাপন পদ্ধতি আসলে কি? প্রতিস্থাপন পদ্ধতি হচ্ছে যে কোনো একটা সমীকরণ থেকে x অথবা y চলক, অর্থাৎ আমাদের এখানে চলক আছে x এবং y, x অথবা y চলকের মান বের করে আর একটা সমীকরণে বসাইতে হয়, এটি হচ্ছে প্রতিস্থাপন। তো এখানে দেখো এই যে আমরা কি দেখছি 2 নম্বর থেকে পাই, তো 2 নম্বর সমীকরণটা হচ্ছে এইটা দেওয়া আছে, 2 নম্বরতে পাই আমরা। দেখো এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম। এরপরে দেখো যেহেতু আমাদের দেখো 1 নম্বর সমীকরণ কি আছে, x ভাগ a আছে, তো x ভাগ a যেহেতু আছে তাই এই যে x ভাগ এর মানটা আমরা এই 2 নম্বর সমীকরণ থেকে বের করে নিলাম। দেখো এই যে x ভাগ a সমীকরণে x ভাগ এটাই শুধু এখানে রাখছি, তাহলে y ভাগ b কে কোথায় আমরা বার করে দিছি, ডান পাশে। তাহলে এই যে মাইনাস y ভাগ b ডান পাশে গেলে কি হবে, প্লাস হবে। তাহলে দেখো 1 ভাগ a minus 1 ভাগ b, আর এই যে মাইনাস y ভাগ b এটাকে আমরা ডান পাশে পার করে দিছি, তার মানে কি প্লাস হয়েছে। তো এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। কেন? কারণ আমরা x ভাগ এর মানটা আমরা বের করে নিলাম। ক্লিয়ার? x ভাগ এর মানটা আমরা এখান থেকে বের করে নিলাম। এখন দেখো 3 নং হতে প্রাপ্ত x ভাগ a এর মান 1 নংয়ে বসাই। বলা হয়েছে কি যে কোনো একটা সমীকরণ থেকে x বা y এর মান বের করে আর একটা সমীকরণে বসাইতে হবে। তো যেহেতু এখানে x ভাগ এর মানটা আমরা বের করে নিছি, তাহলে দেখো সেটাই লেখা আছে 3 নং হতে প্রাপ্ত x ভাগ এর মানটা 1 নম্বরে বসানো হবে। আমরা 1 নম্বর সমীকরণটা এখানে লিখে নিলাম। দেখো 1 নম্বর সমীকরণটা এখানে লিখলাম। লেখার পর তোমরা লক্ষ্য করো যে এই যে দেখো এখানে এই যে x ভাগ a, এই যে x ভাগ a, এই x ভাগ এর জায়গায় কোনটা বসাইছি আমরা, দেখো এই যে এইটা বসাইছি, কারণ এখানে x ভাগ এর মানটা আমরা বের করে নিছি। তাহলে এই যে x ভাগ এর জায়গায় 1 ভাগ a minus 1 ভাগ b, মানে এই যে এই মান y ভাগ b plus plus দেখো এই যে y ভাগ b। আবার বলতেছি দেখো, না বুঝতে পারলে দেখো আবার বলতেছি দেখো এই যে x ভাগ এর মান কত, এই যে তিনটা পদ, তাহলে এক্স ভাগ এর জায়গায় আমরা এই যে তিনটা পদ বসাইছি, ওকে। তারপরে প্লাস এই যে ওয়াই ভাগ বি ইকুয়াল ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি। এখন দেখো এই যে এখানে ওয়াই ভাগ বি, ওয়াই ভাগ বি এই দুটোকে রাখছি, আর এই যে ওয়ান ভাগ এ মাইনাস ওয়ান ভাগ বি এই দুটোকে ডান পাশে কম করে দিচ্ছি। তাহলে এই যে ওয়ান ভাগ এ এখানে কি আছে প্লাস, ওই পাশে যা কি হবে মাইনাস, আবার মাইনাস ওয়ান ভাগ এ আছে মাইনাস, এ পাশে যা কি হবে প্লাস। এখন দেখো এই যে ওয়ান ভাগ এ মাইনাস ওয়ান ভাগ এ প্লাস কেটে গেল, ওকে। এখন কি কি থাকে, এই যে ওয়াই ভাগ বি, ওয়াই ভাগ বি প্লাস ওয়ান ভাগ বি প্লাস ওয়ান ভাগ বি। এখন এখানে তোমরা লসাগু করো, এই যে বি আর বি লসাগু কত বি, এই বি দিয়ে বি কে ভাগ করলে কত ওয়ান, ওয়ান দিয়ে ওয়াই কে গুণ করলে ওয়াই, আবার বি দিয়ে বি কে ভাগ করলে কত ওয়ান, ওয়ান দিয়ে ওয়াই কে গুণ করলে ওয়াই। ঠিক এই পাশে কিন্তু একই, এই যে বি আর বি লসাগু কত বি, তাহলে বি দিয়ে বি কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান প্লাস বি দিয়ে বি কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান। তাহলে এখানে দেখো ওয়াই এবং ওয়াই কত হয় টু ওয়াই ভাগ বি, ওয়ান আর ওয়ান টু, নিচে হচ্ছে বি। এখন আমরা এই যে টু আর এই টু কি কেটে দিতে পারি, কারণ উভয় পক্ষে সমান, আবার বি আর বি কেটে দিতে পারি। তাহলে এখানে ওয়াই সমান এই পাশে কি থাকে একটা ওয়ান থাকে, তাহলে এই যে ওয়াই এর মান আমাদের বের হয়ে গেল, ওয়াই চলকের মান বের হলো। এখন এই যে ওয়াই এর মান যেহেতু বের হলো, এই ওয়াই এর মানটা আমরা কোথায় বসাবো, এক নম্বরে বসাবো। তাহলে এক নম্বর কি দেখো, এখন ওয়াই এর মানটা তিন নম্বরে বসিয়ে পাই, এই যে আমাদের এটা তিন নম্বর, এটা তিন নম্বর। তো তিন নম্বর সমীকরণটা আগে লিখে নিলাম। নেওয়ার পর দেখো এই যে এক্স ভাগ এ ইকুয়াল ওয়ান ভাগ এ মাইনাস ওয়ান ভাগ বি প্লাস এই যে ওয়াই এর মান কত, ওয়াই এর মান এই যে ওয়ান, তাহলে ওয়াই এর জায়গায় আমরা ওয়ান বসালাম। এখন দেখো এক্স ভাগ এ ইকুয়াল এই যে প্লাস ওয়ান ভাগ বি মাইনাস ওয়ান ভাগ বি কেটে গেল, তাহলে থাকবে কি ওয়ান ভাগ এ, এ এ কেটে গেল, তাহলে কি থাকবে এক্স সমান ওয়ান। তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, অর্থাৎ এখানে মাঝখানে অবশ্যই সমান দিতে হবে, এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে ওয়ান। এটাই মূলত এই চার নম্বর সমস্যাটির সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আগামী ক্লাসে অন্য সমস্যাগুলো নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।